আমাদের অনেককে দেখতে পাবেন, এই তো সে দাঁড়াইলো, সূরা ফাতিহা পড়লো কিনা, আবার রুকুতে চলে গেল, রুকুর থেকে এক সেকেন্ডও না, একবার বললো কিনা আল্লাহ জানে, আবার দাঁড়িয়ে গেল, আবার দাঁড়িয়ে আবার সেজদা চলে গেল, আবার সেজদা থেকে এক সেকেন্ড ভিতরে দুই সেজদার মাঝখানে দোয়া পড়লো কি পড়লো না, এই যে তাড়াহুড়ো সালাতের মধ্যে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সবচেয়ে নিকৃষ্ট চোর হচ্ছে সালাত চোর। কীভাবে চুরি করে? এই যে রুকু সেজদা তাড়াহুড়া করে। আল্লাহ তাআলা মুমিনদেরকে এ সিফাত বলেননি, আল্লাহ তাআলা বলেন মুমিনদের একটি বৈশিষ্ট্য হচ্ছে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনদের একটি বৈশিষ্ট্য হচ্ছে তারা সালাতের মধ্যে একাগ্রতা, বিনয়ের সাথে সালাত আদায় করবে। যেমন তেমন নিজের খেয়াল খুশি না যে তাড়াহুড়োর সালাত আদায় করবে, এমনটি করবে না। তারা সালাতের মধ্যে বিনয় রাখবে, একাগ্রতা রাখবে। অতএব সর্বদাই ওই ব্যক্তি, আবু হুরায়রা থেকে আবু দাউদ হাদিস এসেছে, জৈনক ব্যক্তি সাহাবী আপনার সালাত আদায় করলেন, সালাত আদায় করে নবী সাল্লামকে এসে সালাম দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? ফিরে যাও, তুমি সালাত আদায় করোনি। তিনবার তাকে বললেন। তখন ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সালাত এর থেকে ভালো পড়তে পারি না। তখন নবী সাল্লামকে বললেন যে আমাকে সালাত শিখিয়ে দিন। অতএব সালাতের মধ্যে তাড়াহুড়ো বাদ দিন, সালাত একাগ্রতার সাথে, ধীরস্থিরতার সাথে, বিনয়ের সাথে পড়বেন।